দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আজকে পঞ্চগড় জেলার জগদল হাটে। দর্শক আজকে 29শে জুলাই 29শে জুন 2024 রোজ শনিবার। দর্শক আমরা দেখছি প্রচুর পরিমাণে হাটে আমদানিটা দেখেন, পর্যাপ্ত পরিমাণে আমদানি। আমরা দেখবো, শুনবো, জানবো আজকের এখানকার বাজারে কি রেটে শুকনো মরিচগুলো কেনা বেচা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে মরিচের আমদানি। আমাদের ভাইয়েরা কাজ করতেছেন, আমরা জানবো আজকে তারা কি মরিচ কিনলেন এবং মরিচের কোয়ালিটিগুলো দেখাই আপনাদেরকে। এটা কি সেখানা জিরা ভাই? জিরা এখনো তো ভুল শুকনা। দর্শক আপনারা দেখেন জিরা মরিচটি খুব সুন্দর কালার। জগদল হাটটি দুই দিন বসে, বুধবার এবং শনিবার। আপনারা দেখছেন জগদলের মরিচের কোয়ালিটিটা দেখেন। আমাদের এই পঞ্চগড়ের মরিচটি সারা বাংলাদেশেই যাচ্ছে দর্শক, এত পরিমাণে আমদানি। এইভাবে ঢপ করে পলিথিন অর্থাৎ এইগুলো প্যাকেটে ভরা হয়, ভরার পরে গাড়িতে লোড দিয়ে দেয়। এই জায়গার মরিচটা আরও শুকনা, এই জায়গার মরিচটি আরও শুকনা আমরা দেখছি। তো মূলত এইভাবে প্রত্যেকটা বস্তায় ঢপ করা হয়। এখানে 40 কেজি, 50 কেজি বা 53 কেজি এইভাবে লোড দেওয়া হয়। লোড দিয়ে তারা প্যাকেটজাত করে পাঠাচ্ছেন। তা আমরা শুনবো আজকে। আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের গদিঘর, অর্থাৎ দর্শক আমরা রয়েছি এই মুহূর্তে শাহিনুর ভাইয়ের মোকামে। ওনার কাছ থেকে আমরা শুনবো আজকের বাজারটা কি গেল 29শে জুন। দর্শক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
অনেক মাল কিনছেন দেখা যায়। হ্যাঁ, এই বৃষ্টি ঝড়ির মধ্যে এত মাল পাচ্ছেন কেমনে?
হ্যাঁ কিনছি ভাই,
আসতেছে বাজারে নাকি আমদানি আছে?
আমার আমদানি আছে, প্রায় আমদানি আছে।
এই সিজনটাতে মনে হয় এই 10-15 দিন প্রচুর আমদানি হবে নাকি?
মানে কৃষক রোপা লাগাচ্ছে তো জমিতে 10-15 দিন অনেক প্রচুর আমদানি।
হ্যাঁ হ্যাঁ, ধান রোপণ করতেছে, টাকার দরকার, যার কারণে বিক্রি করতেছে। দর্শক আমরা দেখছি ধান রোপণ করা হচ্ছে, গুটি ধানটি। তো আজকে বাজারটা কি গেছে ভাই? চিকনটা
সেখানটা চলছে ৭,২০০ থেকে শুরু করে ৭,৫০০ পর্যন্ত।
500 পর্যন্ত, চিকনটা, চিকন বা ছেঁকা যে নামে পরিচিত। আর জিরাটা কত গেছে?
জিরাটা ৮,৫০০ থেকে ৯,০০০ পর্যন্ত।
8500 থেকে 9000 জিরাটা। এইটা তো জিরা নাকি না সেকা?
জিরা, এটা জিরা।
জিরা। দর্শক আপনার উনার ঢিপিতে দেখেন একদম প্রচুর মাল কিনছেন উনি জিরা, আমরা দেখছি। আর আর কারেন্টটা পাওয়া গেছে এই হাটে?
আর কারেন্টটা পাওয়া যাচ্ছে, কারেন্টটা ৯,০০০ থেকে ৯,৫০০ পর্যন্ত গেল।
কারেন্টটা পাওয়া গেছে। আচ্ছা, 9500 পর্যন্ত গেছে।
এই ভাই আসে,
আজকে কি বাইরের ভাইয়ের জন্য বলে মাল কিনছেন আপনি?
হ্যাঁ এই যে
আচ্ছা, ভাই চলে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার জেলা মাদারীপুর, থানা কালকিনি।
মাদারীপুর থানা থেকে, মানে মাদারীপুর জেলার নাম এটা হচ্ছে আপনার মাদারীপুর জেলা।
মাদারীপুর জেলায় মাদারীপুর, ঢাকা বিভাগ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে কি কি মাল কিনলেন আপনি?
আমি কিনলাম হলো জিরা কিনলাম, আর হলো কিনলাম হলো সেকা।
জিরা এবং সেকা। নিজেই হাট থেকে কিনছেন না ভাইরা সহযোগিতা করছে?
বাইরে সহযোগিতা
ভাইরা সহযোগিতা করছে। হাটে কেমন আমদানি দেখলেন, কেমন কি বুঝলেন?
প্রচুর আমদানি হাটে।
প্রচুর আমদানি। আমরা তো ভিডিওতে বেশ ভিডিও দেই, আপনারা তো ভিডিও থেকেই দেখছে আসছে নাকি?
হ্যাঁ, আমি ভিডিও দেখি, ইউটিউব দেখি আমি আসছি, নাম্বার নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, তা আমরা যে ভিডিওতে দেই মালগুলো আসলে কি বাস্তবে মিল পান আসে পাচ্ছেন?
হ্যাঁ ঠিক আছে, মিল আছে, সবই ঠিক আছে।
ঠিক আছে, সব ঠিক আছে।
আমি ভিডিও দেখে আসছি এখানে, এবার নাম্বার সংগ্রহ করে এইভাবে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তা শাইনুর ভাইকে কেমন কি মনে হইলো?
ভালোই তারা মাল, আরও একদিন আমি আরো দুদিন মাল নিছি, তারা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ফোন করলে টাকা পাঠাই দিই ব্যাংকে, তারা মাল পাঠায় দেয়।
আরো আগে মাল নিছেন?
একেবারে নিছি মাল, না কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা হয় নাই? সমস্যা হয় নাই।
তাদের নাম্বার আছে, কুরিয়ার সার্ভিস আছে, আমি যোগাযোগ করে তারা পাঠায় দেয়।
তাই শাইনুর ভাইরা কি কুরিয়ারে যদি মানে টাকা লাগাই দিলে তারা পাঠাই দিচ্ছে?
হ্যাঁ, আমি ব্যাংকে টাকা লাগাই দিলে তারা কুরিয়ার মাল কিনে আর কুরিয়ার করে পাঠায় দিচ্ছে আমার ঠিকানা মতো, লোকেশন মতো।
কুরিয়ার করে পাঠাই দিচ্ছে। যদি শাইনুর ভাই কেউ অল্প পরিমাণে মাল চায় 10-5 বস্তা, আপনারা টাকা লাগাই দিলে কি আপনারা পাঠাই দিবেন? দেওয়া যাবে। আরে আপনার সাথে তো লেনদেন করছে, আপনি একটু বাইরের লোক, কোনো অসুবিধা হয় না এ যাবৎ?
না কোনো সমস্যা নেই।
ব্যবসা করা যাবে নাকি?
এই আমি দুই দিন নিচে, আবার আজকে আসছি, আবার চলে যাবো, আবার দিন পরে আসবো।
আচ্ছা আচ্ছা, আর যদি না আসেন, না সময় হয় তা
না আসলে ফোনে টাকা পাঠাই দেবো ব্যাংকে, মাল কিনে পাঠাই দেবে।
জি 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 জি, আচ্ছা জি,
ভাই আমার লোক 10টা 20টা মাল পাঠাইছি, কটা লাগবে অর্ডার করে পাঠাই দেবে।
তাহলে ব্যবসা করা যাবে ইনশাআল্লাহ। এগুলো কি আপনি খুচরা বিক্রি করেন না ওইখানে পাইকারি? আবার পাইকারি বিক্রি করেন।
খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি, নিজস্ব ঘর আছে, পাইকারি বিক্রি করি।
এখান থেকে নিয়ে যায় কিছু পোষায় পোষায়।
হ্যাঁ পোষায় হ্যাঁ, আমি আগে পরে নিচ্ছি তো
আমাদের এই পঞ্চগড়ের মরিচের চাহিদা কেমন ওইদিকে?
ভালো। পঞ্চগড় তো সারা বাংলাদেশেই চাহিদা, পঞ্চগড় তো নাম করা জেলা, মরিচের জন্য বিখ্যাত।
চাহিদা আছে। আচ্ছা আচ্ছা, বিখ্যাত। দর্শক আমরা শুনছিলাম ভাই সেই তো শানুর ভাই যদি কেউ নতুন করে আসতে চায় আপনার একটু মোবাইল নাম্বারটা দিতেন যদি।
আমি আরো 20 বছর আগে শুনছি।
01796903558।
355। আর আপনার কি রেটে কিনছেন আজকে মরিচটা?
আমি আজকে কিনছি 8,900, 9,000, এটা কিনছি জিরা।
জিরাটা
আর একটা কিনলাম হলো 7,800, 600, 8,000 মাথায়।
লাইনে আপনিও ঘুরে ঘুরে কিনছেন নাকি?
হ্যাঁ, লাইন আমি ঘুরে ঘুরে কিনছি, বাবুল ভাইয়ের সাথে ছিল।
বাউল ভাই ছিল সাথে।
আমি দেখে দেখে আমার মাল কোনটা পছন্দ ছিল আমি কিনছি, দেখছি সিলেক্ট দিছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলছেন এটা লাগবে, ওইটা কিনে দিছে।
আমার চয়েস মতো আমি কিনছি।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে শুনছিলাম। ভাইয়ের নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন।
জামাল হোসেন। দর্শক জামাল ভাই সেই মাদারীপুর জেলা থেকে আসছে উনি। আমরা দেখানোর চেষ্টা করছিলাম ওনার মরিচের কোয়ালিটিটা, এগুলোই কিনছেন ওনার জন্য। তা প্রচুর পরিমাণে মরিচ ওনারা কিনে দিচ্ছেন। আপনারা চাইলে ওনাদের জন্য আসতে পারেন, আপনারা দেখে শুনে বাজার থেকে মরিচ কিনতে পারেন। এই ধরনের মরিচ পঞ্চগড় জেলায় সর্বত্র পাওয়া যাচ্ছে আপনাদের সকলের। আর এই যে কাভার্ড ভ্যানের মাধ্যমে তারা কিন্তু মালগুলো পাঠাই দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পঞ্চগড়ের হাটগুলোতে কি পরিমাণে মরিচের আমদানি। দর্শক আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করবো। আসসালামু আলাইকুম।